বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মায়ের দোয়া ফার্নিচার মার্ট থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। মায়ের দোয়া ফার্নিচারের মধ্যে এই যেখানে দেখা যাচ্ছে ওয়ার্ডরোব এমডিএফ বোর্ডের, এই ওয়ার্ডরোবগুলো অনেক স্বল্প মূল্যেই মায়ের দোয়া ফার্নিচারে পাওয়া যায়। এই ওয়ার্ডরোবগুলো আপনার অনেক দিন ব্যবহার করা যায়, কোনো ধরনের সমস্যা হয় না, গুনে পোকা এইগুলোর মধ্যে ধরতে পারে না। ওয়ার্ডরোবের ড্রয়ারগুলো দেখেন, ভিতরের সাইড অনেক সুন্দর এবং নিচে 6 বুট দেওয়া, যার কারণে কোনো ধরনের প্রেশার পড়ে না ওয়ার্ডরোবের ভিতর। এগুলো আপনারা মায়ের দোয়া ফার্নিচারের মধ্যে আসলেই পাবেন। আপনারা সবাই আসবেন, এগুলো নিয়ে যাবেন, ঘরের সৌন্দর্য বেড়ে যাবে এগুলা দিয়ে। আর এদিকে আছে আপনার ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এই ড্রেসিংগুলোও মায়ের দোয়া ফার্নিচারের মধ্যে পাওয়া যায়। আপনারা যারা মায়ের দোয়া ফার্নিচার শায়েস্তাগঞ্জ বাল্লা রেলগেটে আসেন, এই দোকান থেকে এগুলো ক্রয় করে নিয়ে যাবেন। আশা করি আপনাদের ঘর অনেক সুন্দর হয়ে উঠবে। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল, এটা পারটেক্সের, আর এটা হচ্ছে এমডিএফ বোর্ডের। এমডিএফ বোর্ড আর পারটেক্সের মধ্যে অনেক ব্যবধান। এমডিএফ বোর্ডের অনেক শক্ত হয়, যার কারণে কোনো ধরনের কোনো সমস্যা হয় না। এগুলোর মধ্যে আপনার গুনে পোকে ধরে না, 100% গ্যারান্টিতে দেওয়া হয়। এইদিকে হচ্ছে আপনার ক্যাবিনেট, 5 ফুট বাই 6 ফুট। এগুলো অনেক সুন্দর, অনেকেই এগুলো নিয়ে থাকেন। এগুলোর সাইজ আপনার 6 ফুট বাই 5 ফুট। এগুলোর ভিতর অনেক সুন্দর। এগুলো আপনার পিছনের বোর্ড 6 মিলি বোর্ড দিয়ে দেওয়া হয়, যার কারণে কোনো ধরনের সমস্যা হয় না। আপনারা যারা মায়ের দোয়া ফার্নিচারে মাঠে আসবেন, এগুলো নিয়ে ক্রয় করে নিয়ে যাবেন। মায়ের দোয়া ফার্নিচারের মধ্যে এগুলো স্বল্প মূল্যেই পাওয়া যায়, অনেক সুন্দর। এইদিকে আরেকটা ওয়ার্ডরোব সুকেজ পারটেক্সের, এগুলো অনেক সুন্দর। এটার মধ্যে আপনার ড্রেসিং টেবিল, এটা হচ্ছে মিসিপ, আর এটা হচ্ছে কাপড় ধোয়ার ওয়ার্ডরোব, মানে একটার মধ্যে তিনটা। আপনারা যারা আসবেন এইগুলোও নিতে পারেন। এগুলো একটা দিয়ে তিনটা কাজ করা হয়। মায়ের দোয়া ফার্নিচার মার্ট, শায়েস্তাগঞ্জ বাল্লা রেলগেট। এইদিকে আছে পালং, অনেক সুন্দর সুন্দর পালং।
এগুলো আপনারা নিয়ে যেতে পারেন। এইগুলো স্বল্প মূল্যে বিক্রয় করা হয় মায়ের দোয়া ফার্নিচার মার্টে। এটা হচ্ছে ছোটো ওয়ার্ডরোব, যা মিনি ওয়ার্ডরোব, 3 ফুটি ওয়ার্ডরোব। এইটাও মালয়েশিয়ান বোর্ড। এটা হচ্ছে খাট, 5 ফুটি খাট। এটাও আপনার এমডিএফ বোর্ড দিয়ে মালয়েশিয়ান খাট। দেখতে খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইন করা। ঘরের ফ্লোরে রাখার মধ্যে অনেক সুন্দর হয়ে যাবে ফ্লোর এবং ঘর সুন্দর আলোকিত হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে দেখালাম মায়ের দোয়া ফার্নিচার মার্ট থেকে অনেক ধরনের মালামাল। আপনারা যারা শায়েস্তাগঞ্জ বাল্লা রেলগেটের আশেপাশে আছেন বা অনেক দূর দূরান্ত থেকে এগুলো ক্রয় করতে চান, আমাদের শায়েস্তাগঞ্জ বাল্লা রেলগেটে চলে আসবেন। আমরা আমাদের দোকান থেকে আপনারা এগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম।